তো বন্ধুরা, সারাদিন পরে কাজ করে বাড়ি ফিরলাম, ভাবলাম একটু মুখটা দেখি যে আমার কি অবস্থা চেহারাটার। তা আমি চেহারাটা দেখতে যে আমি যে জিনিসটা দেখলাম, দেখার পরে মনে হচ্ছে এই ঘরে আমার থাকাই ঠিক না। আমি মনে হয় আর কি বলবো, আপনারাই দেখে নেন বিষয়টা। হ্যাঁ, তো এই যে দেখেন দেখেন আমার বর্তমান পরিস্থিতি। এখানে লেখা আছে নোটিশ, ঘরের যে কোনো জায়গায় থুতু ফেললে জরিমানা 20 টাকা, ঘরের মধ্যে সিগারেট খেলে জরিমানা 10 টাকা, ঘরের মধ্যে সিগারেট খেয়ে ফেললে জরিমানা 10 টাকা, ভেজা কাপড় আলনার উপর রাখলে জরিমানা 10 টাকা। লাস্টে এটা আর মুখে বলার মতো না, আপনারাই দেখেন। হ্যাঁ, তো এই যে এই নোটিশ দাতা হচ্ছে এই যে বসে আছে। তো আমার এই যে বর্তমান জীবনটা এই যে টানা নানা করে দিচ্ছে এই যে। হ্যাঁ, আপনারা দেখতেই পাইলেন এইরকম ঘটনা কারোর সাথে ঘটেছে কিনা আমার জানে নেই, তবে আমার সাথে ঘটেছে।
হুম।
আমার মানে যাই করতে যাই তাতেই মনে হয় জরিমানা দিতে হবে। হ্যাঁ, তো এত সিস্টেম মেনটেন করে চলবো কিভাবে? হ্যাঁ, তোমার
তোমার জন্য এটা করাই ঠিক।
একটা কথার মতো কথা বললে তুমি।
এক একটা নিয়ম ভাঙবা আর বড় লোক হবো আমি।
তো আসলে আমি কি বলবো, নিচের ওইটা দেখার পরে আমি আর হাসি থামাতে পারিনি। তো আসলে এই যে নিচের এটা কি লিখেছে আপনারা ভালো করে পড়ে দেখেন। তো আসলে এগুলা মুখে বলার মতো না। কি ব্যাপার, কি সমস্যা, কি বাড়ি কি থাকতে দিবা না নাকি?
হুম। কি সমস্যা? তুমি বাড়ি থাকো, ওইগুলো নিয়ম মেনে।
হুম, তো এত নিয়ম আমি মানবো কি করে,
না, এগুলো হচ্ছে একটা আদর্শ মানুষের কাজকর্ম।
তাই নাকি?
হুম।
আমি কি কোনো আদর্শ মানুষের কাজকর্ম করিনি? আমি তো বাড়ি কিছুই করিনি।
কিছু করো না, ওগুলো নিয়ম মেনে চলবা।
কি করি
তোমার জন্য ওই রুটিন করছি।
আমি? আমার জীবনটা এই যে আমার জীবনটা শেষ করে দেবে একদম। হ্যাঁ, আমার জীবনটা শেষ করে দিয়ে টানা নানা করে দিয়ে আমার আর কব না।
হুম।
তো কারোর জীবনে এরকম ঘটেছে নাকি কোনোদিনও আমার সাথে তাড়াতাড়ি করে কমেন্টে জানাও। হ্যাঁ, আমি দেখতে চাই কার কার সাথে এরকম ঘটেছে। আমার আসলে মানে আমি কি একমাত্র ব্যক্তি যার জীবনে এত রুলস? হ্যাঁ, আমিও জানতে চাই কার কার এরকম খাটাস বউ আছে, কার কার আমার বদমাইশ বউ আছে। হুম, আবার হাসছে।
তুমি খাটাস, তোমার জন্য এসব নিয়ম করা।
জল্লাদ জল্লাদ, শুধু হাতে কসাইদের মতো দা নেই, তাছাড়া সব কিছুই জল্লাদদের মতো নাকি?
হুম। হুম।
তো আপনারাই বলেন, আমি এ দুঃখ থবো কনে? আমার এ দুঃখ থোয়া জায়গা কনে? আমি কনে যে মরবো? আমি ঘরের মধ্যে একটু বিড়ি ফুঁকেও শান্তি পাচ্ছি না। ঘরের মধ্যে যদি একটু বিড়ি খাই তাও 20 টাকা জরিমানা, কিছু করার জন্যে। হ্যাঁ, আবার এখানে লেখা আছে কি, রাত 1টার পর জেগে থাকলে জরিমানা 10 টাকা। তা আমি কি 10 টাকার নোট নিয়ে সারাদিন ওর জন্য বসে থাকবো? আমার তো ভুল হতেই পারে। তো দুঃখজনক বিষয়টা, দুঃখজনক। হ্যাঁ, তো আমার এই দুঃখের কথা আর আমি কাউরে কব না। তা আপনাদের এরকম দুঃখ টুক্ষ থাকলে আমার সাথে একটু শেয়ার মেয়ার কইরেন, না হলে পরে আমার আবার একটু মনে শান্তি মান্তি লাগবে না যে আসলে আমার মতো এরকম অভাগা আরও আছে এই দুনিয়ায়, নাকি শুধু আমি একাই অভাগা এরকম এই কষ্ট মষ্ট নিয়ে আমি বাঁচতে চাচ্ছি না, আমার মতো আরও কেউ আছে কিনা আমি দেখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।